জেলখানায় ব্লেড দেওয়া নিষেধ। এখন যদি বলেন হুজুর তিন বছর আপনি কি করলেন, আমি চেঁচে ফেলতাম, কারণ উপায় নেই। ওখানে রেজার দেওয়া হয়, ব্লেড দেয় না, আগে দিত। আমরা যাওয়ার পরে একটা লোক নাম হোসাইন, ওর বউ মার্ডার করা মামলা নিয়ে এসেছে, ওরে তো ফাঁসির আদেশ দিয়েছে, এরপরে এখন যাবজ্জীবন তিরিশ বছর জেল খাটা লাগবে। এই লোকটারে ব্লেড দিয়েছে, ও আমার প্যানিস কেটে ফেলে দিয়েছে। জেলার আর সোপার পরের দিন এসে বলছে, হ্যাঁ বেলেট দেওয়ার কাজ করার জন্য আমরা বেলেট দেই, আর ও জিনিস কেটে ফেলে দিয়েছে, বেলেট আর দেওয়া যাবে না। ওই দিন থেকে বেলেট নিষিদ্ধ, বেলেট আর দেয় না। আমাদের এই দশ দিন পনেরো দিন পর একবার এই যে দাড়ি গোপ মোষ যাই বলেন, এটা চাষার জন্যে এই রেজার দেয়, ওয়ান টাইম পনেরো বিশ মিনিটের জন্য দেয়, শেষ করার পরে আবার ওরা কেটে নিয়ে নেয়। তো এখন ওই জায়গায় যেহেতু উপায় ছিল না, এই কারণে আমাদের এটা চেঁচে ফেলা লাগতো পনেরো দিন বা বিশ দিন পরে একবার। তো বাইরে এসে একেবারে চেঁচে ফেলা ঠিক না, আপনি সর্বোচ্চ ছোট করেন যতটুকু পারেন, কিন্তু দাড়িটা আপনার এই যে থুতনির নিচে, থুতনির নিচে যে অংশটা, এটা দাড়ির অংশ নয়। কেউ যদি রাখেন রাখতে পারেন, না রাখলেও গোনা হবে না। দাড়ির অংশ হচ্ছে এই কানের লতির নিচ থেকে শক্ত জায়গাটুকু, এখান থেকে শুরু করে শক্ত জায়গা একেবারে এই মুখের নিচ পর্যন্ত, এই যে সওয়াল যেগুলো আছে এগুলো দাড়ির অংশ নয়। কেউ যদি কাটতে চান এগুলো এই নরম জায়গাগুলো চেঁচে ফেলতে পারেন, কিন্তু এইগুলো চাচতে পারবেন না। আমি তো কথা বোঝাতে পেরেছি? দাড়ি রাখতে হবে এই নিচের এই জায়গাটুকু কেউ যদি না রাখেন, এই যে আপনি এটুকু না রাখলেও গোনা হবে না, রেখে দিয়েছেন অসুবিধা নেই, এগুলো রাখলে পুরুষের মতো লাগে, আবার একেবারে না রাখলে মাকন্দ বা মহিলাদের মতো লাগবে। আপনি রাখেন যদি রাখতে চান, অসুবিধা নেই, কিন্তু এই শক্ত জায়গাটুকু দাড়ির অংশ, এগুলো কাটতে পারবেন না। আমি কত কথা বোঝাতে পারলাম? দাড়ি এবং মোছের দিকে তাকালেও মনে হচ্ছে না আপনার সাথে রসুলের যে আদর্শ, বিশ্বনবীর যে নির্দেশ, এটা মিলছে না। এর নিচে আরো যত নিচে নামবেন, পোশাক আশাক দিয়ে শুরু করে কোন জায়গায় বিশ্ব নবীর অনুসরণ আপনার হচ্ছে না, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে এখনো ভালোবাসা আরম্ভ করেনি। চট্টগ্রামবাসী, আল্লাহর ভালোবাসা আমরা সবাই এক বাক্যে বলেছি আমরা পেতে চাই, আল্লাহকেও আমরা ভালোবাসি। তাহলে আমরা আল্লাহকে ভালোবাসি এ কথা বললেই হবে না, আল্লাহ পাক বলেন আমিও তোমাদেরকে ভালোবাসবো যদি রসুলের অনুসরণ আরম্ভ করো। আমি আশা করছি আজকের এই দিন থেকে মরণ পর্যন্ত আপনি আর দাড়িকে এক মুষ্টির উপরে আর কাটবেন না।
আপনি যদি এই সুন্নাতটাও আদায় করার সিদ্ধান্ত নিতে না পারেন, কয়েকদিন আগে মাহফিল দিয়েছিলেন, এখন আবার দেওয়ার দরকার কি? এটা তো লোক দেখানো হয়ে যাবে। একটা আমলও যদি এই অনুষ্ঠান থেকে শুরু হয়, এই মাহফিল আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। যেন আশা করছি যারা এসেছেন বা মিডিয়ার মাধ্যমে যারা শুনছে, এক মুষ্টির নিচে আপনি দাড়ি কাটবেন না, এরপরে কেটে ফেলতে পারেন, অসুবিধা নেই। একেবারে এমন বড় রাখা ঠিক না যে পেশাব পায়খানা করতে গেলে নাপাক লেগে যায়। কথা বোঝাতে পারলাম? এর পরের দুইটা শব্দ ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ দিয়েছেন। কোন মানুষ যদি বিশ্ব নবীকে অনুসরণ অনুকরণ আরম্ভ করে, তাহলে আল্লাহ তাকে ভালোবাসা শুরু করবে। আল্লাহ যদি কাউকে ভালোবাসা শুরু করে, ওয়াগফির লাকুম যুনুবাকুম, দুইটা কথায় মজারে দিয়ে শুরু, ওয়াগফির লাকুম যুনুবাকুম, জামবনের বহুবচন যুনুব। কোন মানুষ যদি বিশ্ব নবীকে অনুসরণ আরম্ভ করে, ওর জীবনের কোন গুনাহ আর আল্লাহ রাখবে না, সব ওই মুহূর্ত থেকেই মাফ করে দেবেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, অনুসরণটা কি আংশিক না পূর্ণাঙ্গ? এক কথা বলেন না কেন? বিশ্ব নবীকে আংশিক অনুসরণ করেছে দুনিয়ায় বহু মানুষ, আল্লাহ তাদেরকে মাফও করেনি, ভালোবাসেনি, ক্ষমা করা দূরের কথা, জান্নাতও তাদের দেয়নি। নবীজির অনুসরণ করা ভালোবাসা আংশিক যাদের ভেতরে ছিল, তার ভেতরে অন্যতম তার চাচা আবু তালেব। জীবনে এত বেশি ভালোবাসা আর কেউ দিয়েছে আমি অন্তত তার জীবনে পাইনি। আবু তালেব নিজের সন্তান আলীকে দূরে দূরে রাখতো, বিশ্ব নবী ভাইয়ের ছেলে হওয়ার পরও কাছে কাছে রেখে দিত। রাতের বেলা ঘুমোতে ঘুম থেকে উঠে আবু তালেবের মনে হতো, আমার এতিম ভাতিজা মোহাম্মদ আমার পাশে আছে তো। এমন কঠিন সিদ্ধান্ত জীবনে নিয়েছিলেন, ভাতিজা তোমার ডান হাতে সূর্য বাম হাতে চন্দ্র এনে দেওয়ার পরেও যদি তুমি এই দাওয়াত থেকে বিরত হবে না, ঘোষণা দাও, তোমার কাজ তুমি চালিয়ে যাও, আমি আবু তালিব যতদিন আছি ইনশাআল্লাহ কোনোদিন তোমার অসুবিধা হবে না। এরকম রিস্ক নেওয়া মানুষ, অথচ এই লোকটা ভালোবাসা জীবনে দেয়নি তা না, বহু ভালোবাসা দিয়েছে রসুলকে। অনুসরণের ভেতরে তারও দাড়ি ছিল, আবু তালেবের জীবনী পড়ে দেখেছি তারও জুব্বা ছিল, সেও কাবা শরীফের খা খেদমত করেছে আল্লাহর ঘরের। বিভিন্ন অনুসরণ অনুকরণ হয়েছে, কিন্তু পূর্ণাঙ্গ না, আংশিক। কারণ বিশ্বনবীর রাজনৈতিক জীবন সে মানত না।
আজও দুনিয়াতে বহু মানুষ এমন আছে আংশিক অনুসরণ করে আর বাকিটা না করে মনে করছে আমি আল্লাহর ভালোবাসা পেয়ে গেছি, আল্লাহ আমাকে মাফ করে দেবে, জান্নাতে দিয়ে দেবে। সম্ভব না। আপনাকে মাফ করতে হলেও আবু তালিবকেও মাফ করা লাগবে। এখন যদি বলতেন তার ইমান ছিল না, তা আপনার ইমানের অবস্থা কি? আমার ভাইরা, এখন থেকে যদি আমি পরিপূর্ণ অনুসরণ আরম্ভ করি, এ আয়াত অনুযায়ী আল্লাহ আমাকে এখন এই ভালোবাসা আরম্ভ করবে। কথা বলে না। আমি যদি পরিপূর্ণ তা অনুসরণ করার সিদ্ধান্ত না নিয়ে আংশিক করে, কসম দিয়েছেন আমাদের রব, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। খুব খেয়াল করেন, আল্লাহ পাক বলেন তোমার রবের কসম, হে নবী, কসম করছেন যিনি তার নিজের নামে। কসম করছেন কে? আল্লাহ তার নিজের নামে কসম করছেন, হে নবী আপনার রবের কসম, কখনোই লোকটা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনার দেওয়া সিদ্ধান্ত স্বতঃস্ফূর্তভাবে আনন্দ চিত্তে মেনে নিতে না পারবে। এমনিতেই মেনে নেওয়ার, আনন্দে মেনে নেওয়ার ভেতরে পার্থক্য আছে। অনেকেই বাধ্য হয়ে শেষ পর্যন্ত পরিবেশ, সমাজ, পরিবার এদের দিকে, বন্ধু মহলের দিকে তাকিয়ে আল্লাহর রসুলের সিদ্ধান্ত মেনে নিতে বাধ্য হয়। এরকম না, বিশ্ব নবীর যত সিদ্ধান্ত দুনিয়াতে আছে আপনার জীবনে, পরিবারের, সমাজ আর রাষ্ট্রে, এটা একেবারে মন খারাপ করে না, আনন্দ চিত্তে মেনে নেওয়া লাগবে। সাল্লিমু তাসলিমা, স্বতঃস্ফূর্তভাবে আনন্দ চিত্তে যতক্ষণ মেনে নিতে না পারবে ততক্ষণ লোকটা মুমিন না। আয়াত আমার মনে হয় পড়ার পরে যেটা আমি বুঝলাম, আয়াত অনুযায়ী আমরা যারা আজ রাসূলকে স্বতঃস্ফূর্তভাবে দুনিয়ার সব জায়গায় মানতে পারি না আর উল্টাপাল্টা ধারণা করি, তারা ইমানদারি হতে পারেনি। আল্লাহ আমাদের হেফাজত করুন, জোরে বলেন আমিন। তাহলে আয়াতের সারমর্ম যেটা আমি বোঝাতে চেয়েছিলাম, আল্লাহকে ভালোবাসিয়ে দাবি করাই শেষ না। আল্লাহ বলেন দাবি করার দরকার নেই। যদি কেউ দাবি করে আল্লাহ তোমাকে ভালোবাসি, নবীজি আপনি বলুন সে যেন আপনার অনুসরণ আরম্ভ করে। এ অনুসরণ আংশিক না পূর্ণাঙ্গ? আরো জোরে, আরো জোরে বলেন, বলেন বলেন।
মাথা থেকে পা পর্যন্ত, রান্নাঘর থেকে একেবারে সংসদ পর্যন্ত সব জায়গায় যদি অনুসরণ আপনি এখনই আরম্ভ করার সিদ্ধান্ত নিয়ে কাজে লেগে পড়েন, এখন থেকে আল্লাহ আপনাকে ভালোবাসা শুরু করবে। এক কথা বলা লাগবে। তাহলে এখনো পর্যন্ত আংশিক যারা করে আছেন তাদেরকে আল্লাহ ভালোবাসা শুরু, বলেন বলেন। যারা পূর্ণাঙ্গ করার জন্য সিদ্ধান্ত নিয়ে লেগে পড়েছে, নেমে পড়েছে, আল্লাহ তাদের ভালোবাসা শুরু। আজ আটষট্টি হাজার আটচল্লিশ হাজার পীর এই দেশে। আমি পীর বিরোধী না, কেন পীরের নাম নিয়ে আজ যেগুলো করছে তাদেরকে বলছি, আটচল্লিশ হাজার তাও সরকারি জরিপে। অধিকাংশ দরবারের পীরদের ভেতরে রসুলের রাজনীতি নেই। আরো এরা উল্টাপাল্টা ফতোয়া দেয়। হ্যাঁ, এদের দাড়ি টুপি জুব্বা জিকির আজকার, দস্তরখানা বিছিয়ে ভাত খাওয়া, মেসাক করা, এই বিষয়গুলো আছে। জীবন চালাতে গেলে অর্থনীতি লাগে, অর্থনীতির ধারে কাছে তারা নেই। সমাজনীতি লাগে, সেখানে নেই। রাজনীতি লাগে, সেখানে নেই। আন্তর্জাতিক নিয়ম নীতি মানা লাগে, সেগুলো তারা জানে না। বিশ্বনবীর জীবনের অনুসরণ তাদের আংশিক না পূর্ণাঙ্গ? তাহলে যত বড় পীর আপনি দাবি করেন না কেন, যত বড় দরবার আপনার থাক, যত কোটি কোটি মরিদ আপনার দরবারে যাক, আল্লাহ আপনাকে এখনো ভালোবাসা শুরু। এত সহজ ভাষায় বলার পরেও কেউ যদি উল্টা দিকে নিয়ে যায়, ওর কপালে আগুন লাগবে। কথাটা যদিও নরম ভাষায় বলেছি, এটা যে কত ভয়ঙ্কর কথা। যাদের দরবারে এটা কাল রেকর্ড যাবে, তারা দেখেন শুরু করে দেবে যে কি করলো, এত মরিদ আমার দরবারে, এত কিছু আমি তাহাজ্জুদ মিলে পড়ি, তারপরেও নাকি আল্লাহ এখন আমাকে ভালোবাসায় শুরু করেনি। হ্যাঁ, কারণ আপনার জীবনে অর্থনীতি নেই, আপনার জীবনে রসুলের রাজনীতি নেই, আপনার জীবনে রসুলের পরিবার নীতি নেই। অনেক দরবারে গিয়ে দেখেছি বিশ্বনবী তার স্ত্রীদের সাথে যে ব্যবহার করতেন ওইটা পাওয়া যায় না। আমার নিজের চোখে দেখা পীর সাহেব স্ত্রীকে তরকারিতে লবণ বেশি দেওয়ার কারণে গালি দিচ্ছে। অথচ আল্লাহর নবী বলেন, কোনদিন আমার স্ত্রীদেরকে খাবারের ব্যাপারে গালি দেওয়া তো দূরের কথা, বিশ্বনবী কোনদিন খাবারের ভুলও ধরতেন না, দোষও বের করতেন না। হযরতে আয়েশা বলেন, আমার স্বামী যুদ্ধের ময়দান থেকে ফিরে এসে দেখে আমি তো ছোট মানুষ, রুটি তৈরি করছিলাম, রুটি একটা বানিয়ে রাখি, ছাগল এসে নিয়ে চলে যায়।
রোদের ভেতরে প্রচন্ড রোদ ছিল, এজন্য আমি গরমে ঘর্মাক্ত হয়ে এমনকি ক্লান্ত হয়ে কখন যে ঘুমিয়ে পড়েছি আমি নিজেও টের পাইনি। বিশ্ব নবী এসে দেখলেন আমি ঘুমিয়ে গেছি। আল্লাহর নবী নিজে আটাগুলো আবার খামির করলেন, নরম করে আবার রুটিগুলো তৈরি করলেন। গোশতটা রান্না করার পরে আমাকে ডাক দিলেন, আয়েশা রুটি হয়ে গেছে, উঠে উঠে পড়ো। হযরতে আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যে অবস্থা ছিল অন্যান্য মানুষ হলে তো নিজে খেয়ে তারপরে ডাকতো। হযরতে রাসূল বলেন, আয়েশা তুমি আমার অর্ধাঙ্গিনী, তুমি যে আমার স্ত্রী। অন্যান্য মানুষ হলে যদি দেখতো যে বউ রান্না করতে করতে ঘুমিয়ে গেছে, ঘুমের অবস্থায় মার শুরু করতো। এই জন্য পরিবারে আপনার রাসূলের আদর্শ নেই, অর্থনৈতিক জীবনে আপনার রাসূলের আদর্শ নেই, রাজনৈতিক জীবনে আপনি রাসূলকে মানেন না। তো বলেন তো, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর অনুসরণ আপনার আংশিক না পরিপূর্ণ? এই কারণেই তো আটষট্টি আটচল্লিশ হাজারের ভেতরে আটচল্লিশ জন আমার মনে হয় টিকবে না। রাসূলকে কেউ যদি অনুসরণ পূর্ণাঙ্গ আরম্ভ করে দেয়, ওই মুহূর্ত থেকে আল্লাহ তাকে ভালোবাসা, আরো জোরে বলেন, আল্লাহ যদি ভালোবাসা শুরু করে কয়টা পুরস্কার তাকে দান করবেন? দুইটা। ওয়ায়াগফির লাকুম, আল্লাহ তাকে ওই মুহূর্তে ক্ষমা করে দেবেন। কেমন ক্ষমা? আল্লাহ ক্ষমার ধরন দিয়েছেন জামবুন না জুনুব, বহু বচন দিয়ে জানিয়েছেন ওর জীবনের এই পঞ্চাশ ষাট সত্তর বছর আশি বছরে যত অপরাধ ছিল সব ওই মুহূর্তে আল্লাহ মাফ করে তাকে নিষ্পাপ বানিয়ে দেবে। ও যদি এই মুহূর্ত থেকে রসুলের পুরা জীবন আদর্শ অনুসরণ করার সিদ্ধান্ত নিয়ে লিখে পড়ে। আল্লাহ আমাদেরকে আজকের এই আলোচনা থেকে এই বিষয়টা নেওয়ার তৌফিক দিন, জোরে বলেন আমিন। আমরা আজকের বিষয় আলোচনা করার জন্য নিয়েছিলাম আমানাত। কি বলেন বলেন? মুমিন জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় এটা। সামাজিক, রাজনৈতিক, আন্তর্জাতিক বিভিন্ন জায়গায় আমানতের গুরুত্ব আছে। কোরআনে কারীম জানিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহা ওয়ার রাসূলা ওয়া তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম লা তা'লামুন।
সূরা আনআম, সূরা আনফাল সাতাশ নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, ওহে যারা ঈমানের দাবি করো তাদেরকে বলছি, কখনো তোমরা আল্লাহ এবং রাসূলের সাথে বিশ্বাসঘাতকতা করো না। শব্দের দিকে খেয়াল করেন, কত ভয়ঙ্কর শব্দ। ইমানদারকে ডাক দিয়ে আল্লাহ বলছেন, তোমরা আল্লাহ এবং রাসূলের সাথে বিশ্বাসঘাতকতা করো না। বিশ্বাসঘাতক আল্লাহর কাছে নিকৃষ্ট। বিশ্বাসঘাতক কি? আয়াতটা শেষ করি। অতাখুনু আমানাতিকুম ওয়া আনতুম লা তা'লামুন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অতাখুনু আমানাতিকুম, বহুবচন দিয়েছেন, তোমরা আমানতের খেয়ানত করবা না, ওয়া আনতুম তা'লামুন, অথচ তোমরা এটা জানো। আয়াতে পয়েন্ট ছিল তিনটা। এক নম্বরে বিশ্বাসঘাতকতা করা যাবে না আল্লাহর সাথে, কার সাথে? দুই নম্বরে রাসূলের সাথে, তিন নম্বরে আমানতের খেয়ানত করা যাবে না। এখন আল্লাহর সাথে বিশ্বাসঘাতকতা কিভাবে করছি আমরা? সূরা আরাফের একশো বাহাত্তর নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন, ওয়াইযা আযানা রাব্বুকুম ওয়াইয আখাযা রাব্বুকা মিন বানি ইসবানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা শাহিদনা আন তাকুলু ইয়াওমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। আল্লাহ পাক বলেন, আদমের পৃষ্ঠদেশ থেকে যখন রূহগুলো আমি বের করেছিলাম, তাদের কাছে আমি অঙ্গীকার নিয়েছিলাম আদমের সন্তানদের কাছে যে আমি কি তোমাদের রব না? আমি আল্লাহ আমার নিজের সম্পর্কে তাদের কাছে জিজ্ঞাসা করেছিলাম, আমি কি তোমাদের রব না?
এক বাক্যে যত রূহ ছিল সবাই জবাব দিয়েছে ক্বালু বালা। এক বচন না, দ্বি বচন না, এটা বহু বচন। ওই ময়দানে আমরা যারা ছিলাম আরমে আরো আলমে আরো আর জগতে, রুহের জগতে সবাই এক বাক্যে স্বীকার করেছি, আল্লাহ তুমি আমাদের রব। আল্লাহ কি? সবাই বলেন। আল্লাহ বলেন শাহিদ না, আমি শুধু একা না, এটাও বহু বচন। আমার যে ফেরেশতারা আছে সবাই মিলে আমরা সাক্ষী থাকলাম। আরে ভাই আপনি কি বললাম তো লাগবে না, চেহারা দিয়ে বোঝে না কোন এলাকায় আসে। বসেন বসেন বসেন, কিছু লাগবে না, আপনার কি দরকার এগুলো? যেটা বোঝাতে চাচ্ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আদমের সন্তানদের কাছ থেকে এই স্বীকৃতি পাওয়ার পরে কিন্তু শাহিদ না বলেছেন যে আমরা সবাই সাক্ষী আছি। ফেরেশতা ছিল, আল্লাহ নিজে আছেন, আর আমরা তো সাক্ষী দিয়েছি। আন তাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। আল্লাহ পাক বলেন, হে বান্দা বান্দিরা, এই যে কথা সাক্ষী দিলে এটা যেন দুনিয়ায় যে ভুলে যেও না, কারণ কিয়ামতের দিন আমি এই বিষয়ে আবার জিজ্ঞাসা করব। আমার মুসলমান ভাইরা, অন্য ধর্মের কথা নাই বাদই দিলাম, আমরা যারা আল্লাহকে বিশ্বাস করি, যারা বলেছি আল্লাহ তুমি আমাদের রব, তাও নরম ভাবে বলি নাই, নর্মাল ভাবে বলি নাই, তাহলে কলু নাম বলতে পারতাম। আমরা বলেছি কলু বালা, নাম মানে নর্মালি হ্যাঁ, অসুবিধা নেই, কিন্তু বালা মানে অবশ্যই হ্যাঁ, গ্যারান্টি দিয়ে স্বীকার করলাম। এখন যদি দুনিয়াতে আসার পরে কোনো মানুষ এই রব, তিনি যে রব বলে স্বীকৃতি নিলেন, এটা যদি ঠিক না রাখে, সে যেন আল্লাহর সাথে বিশ্বাসঘাতকতা করে। রবের উনিশটা অর্থ আমি পেয়েছি। আপনি একবারেই বলেছিলেন আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা, একবারে স্বীকার করার ভেতরে উনিশটা জিনিস পাওয়া যায়। তার এক নম্বরে রব মানে আইনদাতা। রব মানে কি? আরো জোরে বলেন। ওই সময় যত রূহ আমরা আদমের পৃষ্ঠদেশ থেকে বের হয়েছিলাম সবাই বলেছি ক্বালু বালা শাহিদনা, হে আল্লাহ তুমি আমাদের রব। রবের প্রথম অর্থ আমরা পেলাম রব মানে আইনদাতা। সুতরাং দুনিয়ায় আসার পরে কেউ যদি আল্লাহর আইন না মানে, আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা না চালায়, ও সবচাইতে বড় বিশ্বাসঘাতক।